शंकर पधारो, बैठे चुप के कहाँ।
ओढ़ के हंसती हो मेरा वफाएं मेरी याद करोगी।
ফলের রস বিক্রেতার ছেলে থেকেই সঙ্গীত সাম্রাজ্যের সম্রাট, রহস্যে ঘেরা গুলশান কুমারের মৃত্যু আজও। প্রত্যক্ষদর্শী চালকের দাবি, গুলিবিদ্ধ গুলশান মন্দিরের পাশে বস্তির ঘরগুলিতে আশ্রয় চাইতে গিয়েছিলেন, কিন্তু তার মুখের উপর দরজা বন্ধ করে দেওয়া হয়। শেষে তিনি একটি শৌচালয়ের দেওয়ালের সামনে নিস্তেজ হয়ে লুটিয়ে পড়েন। মৃত্যুর দিন ঠিক কি কি ঘটেছিল গুলশান কুমারের সাথে, আজকের এই প্রতিবেদনে থাকছে গুলশান কুমারের সম্পূর্ণ জীবনী। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। পথের ধারে ফলের রস বিক্রি করতেন বাবা। অদূর ভবিষ্যতে তার ছেলেই একচ্ছত্র অধীশ্বর হয়ে শাসন করলেন বলিউডের সঙ্গীত সাম্রাজ্য। গুলশান কুমারের জীবন হার মানায় হিন্দি ছবির চিত্রনাট্যকেও। দিল্লিতে গুলশানের জন্ম ১৯৫৬ সালের ৫ই মে। রাজধানীর দরিয়াগঞ্জ এলাকায় ফলের রস বিক্রি করতেন তার বাবা চন্দ্রভান কুমার দুয়া। ছোট থেকেই বাবাকে তার কাজে সাহায্য করতেন গুলশান। কিছুটা টাকা পয়সা জমিয়ে চন্দ্রভান একটি পুরানো দোকান কিনলেন। সে দোকানে পুরানো রেকর্ড আর অডিও ক্যাসেট বিক্রি হতো। তখন কে আর জানতো একদিন এই দোকান থেকেই ক্যাসেট সাম্রাজ্যের নতুন অধ্যায় শুরু করবেন তাঁরই ছেলে। সংসারের হাল ধরার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গিয়েছেন গুলশান। দিল্লির দেশবন্ধু কলেজ থেকে পাশ করার পরেই তিনি দোকানের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নেন। ১৯৭৫ সালে বিয়ে করেন সুদেশ কুমারীকে। গুলশান শুধু অডিও ক্যাসেট বিক্রি করেই থেমে থাকলেন না, ক্রমশ জেনে নিলেন এই ব্যবসার নারী নক্ষত্র। বেশ কিছুটা ঝুঁকি নিয়েই শুরু করলেন নিজের সংস্থা সুপার ক্যাসেট ইন্ডাস্ট্রিজ। জনপ্রিয় হতে লাগলো সেখান থেকে প্রকাশিত সব অডিও ক্যাসেট। গুলশানের এই ঝুঁকি নেওয়াটাই কাজে লাগলো। ক্যাসেটের ব্যবসায় আসার কয়েক বছরের মধ্যে তিনি নয়ডায় শুরু করলেন মিউজিক প্রোডাকশন কোম্পানি। ব্যবসা বেড়ে যাওয়ায় পাড়ি দিলেন মুম্বাইতে। মূল বাণিজ্যিক স্রোতে প্রথম সুযোগ এলো ১৯৮৯ সালে। মূলত দূরদর্শনের জন্য নির্মিত হয়েছিল লাল দুপাট্টা মালমালকা। কিন্তু আনন্দ মিলিন্দ সুরে এই টেলিফিল্মের গান সুপার ডুপার হিট হয়। ছবির প্রযোজক ছিলেন gulshan kumar. এরপর গুলশান কুমারের নামের পাশে ক্রমশ দীর্ঘ হতে থাকে সাফল্যের তালিকা। আপ্পু রাজা, আশিকি, বাহার আনেতাক, I Milan কে রাত, দিল হ্যায় কি মানতা নেহির মতো বক্স অফিস সফল ছবির প্রযোজক ছিলেন তিনি। বেওয়াফা সানাম ছবির পরিচালক ও প্রযোজক দুটি ভূমিকাতেই তিনি সফল। ব্যবসায় লক্ষ্মী লাভে বিলম্ব হল না। আরব সাগরের তীরে গুলশান কুমারের সংস্থা টি সিরিজের পালে তখন শুধুই সাফল্যের বাতাস। এখনও ভারতীয় সঙ্গীত দুনিয়ায় ৬০% বেশি শেয়ার নিয়ন্ত্রণ করে টি-সিরিজ।
আর শৈশব শিব ভক্ত গুলশান কুমারের বিশ্বাস ছিল তার অর্থ, যশ, খ্যাতি সবই মহাদেবের কৃপা। তিনি রোজ পুজো দিতে যেতেন আন্ধেরি জিতনগরের জিতেশ্বর মহাদেব মন্দিরে। মূলত বস্তি এলাকার এই মন্দির তার জন্যই প্রচারের আলোয় আসে। তিনি এই মন্দিরকে নতুন করে সাজিয়ে তুলেছিলেন। এই মন্দিরের সামনেই ১৯৯৭ সালের ১২ই আগস্ট গুলিতে ঝাঁঝরা হয়ে লুটিয়ে পড়েছিলেন তিনি। ১৬টি বুলেটে বিদ্ধ হয়েছিল তার দেহ। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয় তৎক্ষণাৎ। ৯ দশকের গোড়ায় তখন বলিউডের ওপর আন্ডারওয়ার্ল্ডের কালো হাত অনেক দূর ছিল বিস্তৃত। অভিযোগ, বেশ কয়েকবার প্রাণনাশের হুমকি পেয়েছিলেন gulshan kumar. তার মৃত্যুদিনের ঘটনা আরও একটু বিস্তারিতভাবে জানা যাক। ১২ই আগস্ট গুলশান কুমারের মৃত্যুর দিন তার সঙ্গে ছিলেন না উত্তরপ্রদেশ পুলিশের তরফে থাকা বন্দুকধারী ব্যক্তিটি। গুলশান কুমারকে ওই ব্যক্তি জানিয়েছিলেন যে তিনি অসুস্থ, ফলে বেশ কিছুদিন ছুটিতে ছিলেন তার নিরাপত্তা রক্ষী। এমন তথ্য উঠে আসে তৎকালীন বহু মিডিয়া রিপোর্টে। সেদিন সেই বন্দুকধারীকে না নিয়েই নিজের মারুতি এস্টিম গাড়িতে চড়ে শিব মন্দিরে সকালে পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন gulshan kumar. ১২ই আগস্ট ১৯৯৭ সালে সেই রক্তাক্ত ঘটনা এখনও বহুজনের স্মৃতিতে ভাসে। জনবহুল এলাকায় শিব মন্দিরে সাদা বসন পরে সেদিন ঠিক ১০টা ১০ মিনিটে প্রবেশ করেন gulshan kumar. এমন সময় তাকে মন্দিরে বহুজনই দেখে থাকেন। সেদিনও তাই হয়েছিল, কারণ এটি ছিল তার রোজকার ঘটনা। শোনা যায় পুজো দিয়ে বেরিয়ে আসেন ১০টা ৪০ মিনিট নাগাদ। এরপর কয়েক পা হেঁটেই তিনি গাড়িতে উঠতে যাচ্ছিলেন। নির্মম ঘটনাটি ঘটে যায় তখনই। শোনা যায় gulshan kumar যখন সেদিন পুজো দিয়ে গাড়িতে উঠছিলেন তখনই তাকে লক্ষ্য করে এক আততায়ী এসে নির্বিচারে গুলি চালাতে থাকে। প্রথম গুলি কপাল লক্ষ্য করে আসে বলে খবর শোনা যায়। পরপর গুলিতে ঝাঁঝরা হয়ে ততক্ষণে মাটিতে লুটিয়ে পড়েন দেশের এই সঙ্গীতশিল্পী। দিনের আলোয় মুম্বাইয়ের বুকে এই হত্যাকাণ্ড একের পর এক ঝড় তোলে, উঠতে থাকে নানা প্রশ্ন। শোনা যায় নামী সঙ্গীত পরিচালক জুটি এই ঘটনার ষড়যন্ত্রে অভিযুক্ত ছিলেন। যে জুটির একজন সেই সময় থেকে দেশ ছেড়ে পালিয়ে যান। তবে প্রশ্ন উঠতেই থাকে যে কি এমন ঘটেছিল যার জন্য এই সঙ্গীত শিল্পীকে মৃত্যু মুখে পড়তে হলো। উত্তরে শোনা যায় বিখ্যাত ওই সঙ্গীত পরিচালক জুটির একটি অ্যালবাম ভালোভাবে গুলশানের টি-সিরিজ মার্কেট করেনি বলে তাঁরা অভিযোগ তোলেন। এমন তথ্য মিডিয়া রিপোর্টে উঠে আসে, তবে এর সত্যতা কখনোই জানা যায়নি। এরপর এই সঙ্গীত পরিচালকরা আন্ডারওয়ার্ল্ডের সংযোগ থাকেন বলে খবর শোনা যায়। পরবর্তী পর্যায়ে গুলশানের কাছে আন্ডারওয়ার্ল্ডের হুমকির ফোন আসে বলেও শোনা যায়। চাওয়া হয় টাকা। একটি বিপুল অঙ্কের টাকা দিতে রাজি হননি gulshan kumar, এমনই তথ্য দিয়েছে তৎকালীন মিডিয়া রিপোর্ট। তারপরই গুলশান কুমারের এই আকস্মিক মৃত্যু। মৃত্যু বলা ভুল হবে, এটি একটি খুন।
gulshan kumar হত্যাকাণ্ডে ২৬ জনের বিরুদ্ধে অভিযোগের আঙুল ওঠে তখন। পুলিশে রেজিস্টার হয় কেস, চলতে শুরু করে মামলা। ২০০১ সালে দাউদ মার্চেন্ট নামের এক ব্যক্তি কলকাতায় এই মামলার অভিযুক্ত হিসাবে ধরা পড়ে। সে যাবজ্জীবন কারাদণ্ড পায়। ২০২১ সালে gulshan kumar হত্যা মামলার আবার রায় বার হয়। টি-সিরিজের নির্মাতা গুলশান কুমারের খুনের মামলায় পূর্বের রায় বহাল রাখে বম্বে হাইকোর্ট। ঘটনায় অভিযুক্ত আব্দুল রউফ মার্চেন্টের গ্রেপ্তারি যে সঠিক সাফ জানিয়ে দেয় আদালত। শার্পশুটার রাউফ মার্চেন্ট যে কুখ্যাত গ্যাংস্টার দাউদ ইব্রাহিমের অন্যতম সহযোগী হিসেবে পরিচিত, তাকে কোনো রকম রেয়াত করা হবে না এও জানায় আদালত। ১৯৯৭ সালে গুলশান কুমারকে খুনের অপরাধে ২০০২ সালে ধৃত আব্দুলকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছিল। টিপস ইন্ডাস্ট্রিজের রমেশ তুরানিকে বেকসুর খালাসের বিরুদ্ধে সরকারি আপিলকেও খারিজ করে দেয় আদালত। বিচারপতি এস এস যাদব এবং বিচারপতি এন আর বোরকারের ডিভিশন বেঞ্চ জানায়, আব্দুল রউফের সঙ্গে দাউদের যোগাযোগ প্রমাণিত, তার অপরাধমূলক অভিসন্ধি ছিল। বেঞ্চের তরফ থেকে আরও জানানো হয়, অভিযুক্তের সাজাও কমানো হবে না, কারণ সে পালিয়ে গিয়েছিল। ২০০৯ সালে তাকে সাময়িক ছুটি দেওয়া হয়েছিল, তবে সে পালিয়ে যায় এবং নিজের সমস্ত অপরাধমূলক কাজ পুনরায় শুরু করে, আর সেই কারণেই অভিযুক্ত ক্ষমার অযোগ্য। সমাজের বৃহত্তর অংশের স্বার্থে তার কারাবাসের সিদ্ধান্তই বলবৎ থাকবে। আদালতের সংযোজন, আব্দুল রউফ দাউদের গ্রেফতারি এবং কারাদণ্ড বহাল থাকবে। খুনের চেষ্টা, অপরাধমূলক ষড়যন্ত্র সহ ডাকাতি এবং ডাকাতি করতে গিয়ে খুনের ধারায় মামলা রুজু রয়েছে অভিযুক্তের নামে। প্রথম থেকেই গোয়েন্দাদের দাবি ছিল এই হত্যাকাণ্ডে দাউদ ইব্রাহিমের ডি কোম্পানির হাত আছে। গুলশান কুমারের পরিবার অস্বীকার করলেও তদন্তকারীদের দাবি, আন্ডারওয়ার্ল্ডের দাবি মতো প্রোটেকশন মানি পুরো না দেওয়াতেই এই পরিণতি হয় গুলশান কুমারের। বলিউডের বিখ্যাত সুরকার জুটি নাদিম শ্রাবণের নাদিম সাইফির নামও উঠে আসে এই তদন্তে। অভিযোগ, ব্যক্তিগত শত্রুতার বশে তিনি ওই হত্যাকাণ্ডে অন্ধকার দুনিয়ার সঙ্গে হাত মেলান। এই ঘটনার পরে নাদিম লন্ডনে পালিয়ে যান। নাদিমকে আর ভারতে ফেরানো সম্ভব হয়নি। তিনি পরে ব্রিটিশ নাগরিকত্ব পেয়ে যান। এখন তিনি দুবাইয়ের সুগন্ধি ব্যবসায়ী। গুলশানের টি সিরিজের সাম্রাজ্য এখন দেখভাল করেন তার ছেলে ভূষণ কুমার, দুই মেয়ে তুলসী কুমারী, কুশলী কুমারী এবং তার ভাই। গায়িকা অনুরাধা পাড়োয়ালের সঙ্গে গুলশান কুমারের নাম জড়িয়ে বিভিন্ন গুঞ্জন শোনা যায়। গুলশান কুমারের প্রসঙ্গ আসলেই আরও একটি নাম চলে আসে, তিনি হলেন গায়িকা অনুরাধা পাড়োয়াল। গায়িকা অনুরাধা পাড়োয়ালের সঙ্গে গুলশান কুমারের নাম জড়িয়ে বিভিন্ন গুঞ্জন শোনা যায়। কেরিয়ারের মধ্য গগনে থাকার সময় অনুরাধা সিদ্ধান্ত নেন তিনি টি-সিরিজ ছাড়া কোনো সংস্থার হয়ে গাইবেন না। গুলশানের অকাল ও রহস্যজনক মৃত্যুর পরে ধাক্কা খায় অতীতের প্রথম সারির এই গায়িকা।
ভালোভাবে জীবনযাপন করতে থাকা গায়িকা অনুরাধা পাড়োয়ালের জীবনে আসে হঠাৎ এক ঝড়, যে ঝড়ের জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। ১৯৯১ সালে হঠাৎ এক দুর্ঘটনায় তার স্বামী মারা যান। এই দুর্ঘটনার পর অনুরাধা ভীষণভাবে ভেঙে পড়েন। এটি তার জীবনের এত বড় যন্ত্রণা ছিল যে এটি তার সমস্ত সুখ কেড়ে নিয়েছিল। এরপরই তার দেখা হয় টি-সিরিজ কোম্পানির মালিক গুলশান কুমারের সাথে। এরপর তিনি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে থাকেন ক্রমশ উপরে। অনুরাধা গুলশানের সাথে অনেক ভজন গেয়েছিলেন, কিন্তু তারপর তাদের সম্পর্কের খবরও জোরদার হতে থাকে। তবে তারা দুজনেই কখনো এই সম্পর্ককে মেনে নেননি। হঠাৎ করেই অনুরাধা পাড়োয়াল এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যা তার কেরিয়ারকে একরকম ধ্বংস করে দেয়। আসলে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তখন তিনি কেবলমাত্র টি সিরিজের জন্যই গান গাইবেন। এরপর পরই তার বাইরের সমস্ত কাজ পাওয়া বন্ধ হয়ে যায়। এই কারণের জন্যই গুলশান কুমারের সাথে তার সম্পর্কের খবর আরও বেশি করে প্রচারিত হতে থাকে। এরপর তিনি একক মা হন এবং তার দুই সন্তানকেই একা বড় করেন। কিন্তু ২০২০ সালে তার জীবনে আবার এক ভয়াবহ ঝড় আসে, যখন তার ছেলে আদিত্য হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়।